শুলিতলা আল ইক্ব-রা মিশনে জেনারেল শিক্ষার পাশাপাশি শুরু হচ্ছে হিফজ বিভাগ। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের শুলিতলায় অবস্থিত আল ইকরা মিশনে নতুন বছরে শুরু হতে যাচ্ছে হিফজ বিভাগ, অর্থাৎ সম্পূর্ণটাই ইসলামিক কালচার আরবি পড়াশোনা। পাশাপাশি থাকছে বাংলা, ইংরেজি সহ জেনারেল শিক্ষা। মূলত অভিভাবকদের দাবিতে এই হিফজ বিভাগ শুরু হতে যাচ্ছে। উল্লেখ করা যেতে পারে, শামশেরগঞ্জের শুলিতলায় অবস্থিত আল ইকরা মিশন উন্নত মানের পরিকাঠামো ও বিভিন্ন অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দিয়ে শিক্ষা প্রদান করে। এই স্কুল থেকেই বিভিন্ন মেধাবী ছাত্রছাত্রী বিভিন্ন হাই স্কুলে টেস্ট পরীক্ষায় বসে ভালো রেজাল্ট করেছে। আল ইকরা মিশন জেনারেল শিক্ষার পাশাপাশি অভিভাবকদের দাবি ছিল হিফজ বিভাগ যেন শুরু করা হয়। ঠিক তেমনই অভিভাবকদের দাবি মেনে স্কুল কর্তৃপক্ষ নতুন বর্ষের নতুন সেশন থেকেই শুরু করেছে হিফজ বিভাগ। তা নিয়েই প্রেস মিট করে স্কুল কর্তৃপক্ষ সহ বিভিন্ন শিক্ষকরা কি বলছেন শুনুন।
আজকের প্রেস মিট ডেকেছি মূলত শুলিতলা আল ইক্ব-রা মিশনে যে সব গার্জেন অভিভাবক আছে, অভিভাবকের যে চাহিদা যে জেনারেল শিক্ষার সঙ্গে সঙ্গে ওরা হিফজ বিভাগের দিকে মানে আগ্রহ দেখাচ্ছে। এবার হিফজ বিভাগকে হিফজ বিভাগে ভর্তি অ্যাডমিট মাদ্রাসায় হতে গিয়ে ওরা তিন বছর চার বছর লেগে যাচ্ছে এবং বাংলা ইংরেজির সঙ্গে তারপরে আবার ফের বাংলা ইংরেজির মানে ওরা আবার এরপরে বাংলা ইংরেজি অঙ্ক এগুলো আবার কিন্তু জেনারেল লাইনে ওরা ছেলেগুলোকে ফিরিয়ে নিয়ে আসবে। এবার আমার স্কুল আমার মিশনেরই কিছু ছাত্র ছাত্রী বিভিন্ন মাদ্রাসায় ভর্তি হয়েছে, কয়েকটা মাদ্রাসায় ভর্তি হতে গিয়ে যে সব ভালো ট্যালেন্ট স্টুডেন্টগুলো ইংরেজি অঙ্কগুলো কিন্তু মানে ওরা মানে আস্তে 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 উইক হয়ে মানে একদম টোটালি ভুলে যাচ্ছে। এরকম ওদের ব্যাপার চিন্তা ভাবনা করে এবং গার্জেনের আগ্রহ দেখে আমি চিন্তা ভাবনা করলাম, চিন্তা ভাবনা করেছি আমি দু হাজার চব্বিশ সেশনে আমি নিজে এখানে হিফজ বিভাগ করবো। হিফজ বিভাগ সকালে হবে মর্নিং সেকশানে ক্লাস, আর জেনারেল সেকশন যেগুলো হয় তার সঙ্গে জেনারেল শিক্ষাগুলো ওটা ডে টাইমে হবে। আর হিফজ বিভাগে হিফজ বিভাগ যারা করবে তাদের জেনারেল শিক্ষাটা যতদিন হিফজ বিভাগ করবে ওটা ফোকাসের মধ্যে থাকবে, শুধু মূলত ইংরেজি অঙ্ক। আদার সাবজেক্টগুলো সপ্তাহে হয়তো দুদিন একদিন হতে পারে আদার সাবজেক্টগুলো এমনি, কিন্তু মূলত ইংরেজি অঙ্কটা থাকবে। তারপর হিফজ যখন ওদের কমপ্লিট হয়ে যাবে তারপরে আবার ফের জেনারেল লাইনে ওরা ফিরে আসবে এবং পুরো সব অল সাবজেক্টকে ওদের পড়ানো হবে।
তাহলে যারা হিজবি মানে বিভাগ করবে তারা আপনার এখানে অ্যাডমিশন নিতে পারে এখন।
হ্যাঁ,
কোথায় এটা?
শুলিতলা আল ইক্ব-রা mission, Sulitala Dhulian, post office Ratanpur, Murshidabad.
আপনার নাম?
আমার নাম ওয়াসিকুল ইসলাম।
আপনি?
আপনি আমি আল ইক্ব-রা মিশনের ম্যানেজিং ডাইরেক্টর। ছিয়ানব্বই সাতচল্লিশ শূন্য নব্বই দুশো ছিয়াশি।
প্রেস মিটের উদ্দেশ্য যিনি এই স্কুলের ডাইরেক্টর তার কাছ থেকে শুনলেন, তারপরে আমি শুধু একটু সংযোজন করতে চাইব যে শুলিতলা আল ইক্ব-রা মিশন এতদিন পর্যন্ত জেনারেল যে শিক্ষা আমরা বুঝি তার উপরেই চলছিল। এবছর তিনি হিফজ বিভাগটাকে অ্যাড করছেন তিনার এই যে স্কুল সেখানে। আর শুলিতলা আল ইক্ব-রা মিশন বেশ দীর্ঘদিন থেকেই তিনি স্কুলটা পরিচালনা করেন, একজন দক্ষ পরিচালক। আর স্কুলটা মূলত এডুকেশনাল রিসার্চ বোর্ডের আন্ডারে চলে, যে এডুকেশনাল রিসার্চ বোর্ড প্রতি মুহূর্তই বাচ্চাদের সার্বিক ডেভেলপমেন্টের দিকে লক্ষ্য রেখে তারা এগিয়ে যাচ্ছে এবং দু হাজার চব্বিশ সালে তারা একটা কারিকুলাম, অর্থাৎ এই বোর্ড একটা কারিকুলাম তৈরি করেছে যে আগামী তিনশো পঁয়ষট্টি দিন, দু হাজার চব্বিশ সালে তিনশো পঁয়ষট্টি দিন আমরা স্কুলে কি করব তার একটা পূর্ণ লিস্ট আমরা গার্জেনের কাছে পৌঁছে দেব। কোনো বাচ্চা কোনো কারণবশত স্কুলে না এলেও সেই দিনের কি পড়া আছে সেটা একজন অভিভাবক বাড়ি থেকেই সেটা পেয়ে যাবেন। আর এই লক্ষ্যে এডুকেশনাল রিসার্চ বোর্ড এগিয়ে যাচ্ছে, আর তার আন্ডারে শুলিতলা আল ইক্ব-রা মিশন। শুধু সংযোজিত হয়েছে হিফজ বিভাগ, যেটা আমাদের ভীষণ প্রয়োজন। আমরা মূলত এই বছর এপ্রিলে আলামিন মিশন সফর করেছিলাম, সেখানে একটা হায়দ্রাবাদ থেকে মিল্লাত ফাউন্ডেশনের ডাকে আমরা গিয়েছিলাম তিন দিনের একটা ক্যাম্পে। আর সেখান থেকে আমাদের একটা নির্দেশ দেওয়া হয়েছিল যে জেনারেল যে এডুকেশন তার সাথে যদি আমরা হিফজটাকে অ্যাড করে দিতে পারি তাহলে হিফজ বিভাগ এবং তার সাথে আর কি জেনারেল এই দুটোই এগিয়ে যাবে, আর আমরা একটা সুন্দর রেজাল্ট আমরা পেতে পারি। এবং সেটাকে সামনে রেখেই দু হাজার চব্বিশ সালে শুলিতলা আল ইক্ব-রা মিশন সেই উদ্যোগটা নিয়েছে। আমি এডুকেশনাল রিসার্চ বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে তিনার এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম মতিউর রহমান।
স্কুলের ব্যাপারে বলার আগে আমি দু একটি কথা বলি। আমি ব্যক্তিগতভাবে সরকারি অনুদানপ্রাপ্ত স্কুলের শিক্ষক, আর রসিকুল আমার ক্লাসমেট বন্ধু। স্বাভাবিকভাবে ওনার স্কুলের নতুন বিভাগ খোলার ব্যাপারে আমার কাছে গিয়েছিলেন দশ দিন আগে, দশ বারো দিন হবে। তাতে এই হিপস বিভাগের ব্যাপারটা আমাকে বলেছিলেন যে আমি খুলব, তোমাদের মতামত শিক্ষক হিসাবে জানাবে। তা আমি বললাম যে ঠিক আছে, ভালো কথা, কিন্তু এই বিভাগটা কিভাবে পরিচালনা হবে সেটা আমার অভিজ্ঞতা নেই। তো বললো ঠিক আছে, আমি ওটাকে ভেবেছি মর্নিং সেকশানে করব এবং জেনারেল এডুকেশনের সঙ্গে সেই হিপস বিভাগের ছাত্রছাত্রীদেরকে আমি নিয়োগ করব বা তাদেরকে ভর্তি করব। এতে হয়তো আমার যে সাধারণ শিক্ষা ব্যবস্থার সঙ্গে তাদেরকে যদি ধর্মীয় শিক্ষা এবং অল্প বয়সের মধ্যে যদি আমার আরবি ভাষা এবং যেটা হিফজের ব্যাপারটা, মুখস্থ করার ব্যাপারটা, সেটা যুক্ত হলে খুব তাড়াতাড়ি তারা শিখে নিতে পারবে কম বয়সের মধ্যে। তাহলে পরবর্তীতে তাদের কষ্ট করে আলাদা যেখানে যেতে হচ্ছে বাইরে মাদ্রাসা বিভাগে যেগুলো সাধারণ শিক্ষার বাইরে আছে সেগুলোতে সময়টা নষ্ট হবে না। ঠিক আছে, সেটা ভালো কথা। আমি এই ব্যাপারে আশাবাদী যে ওনার যে চিন্তাভাবনা সেটা সফল হোক, এই বলে আমার কথা শেষ করছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম, কৃষ্ণকুমার সন্তোষ কুমার স্মৃতি বিদ্যাপীঠের অ্যাসিস্ট্যান্ট টিচার।
উদ্যোগটা খুবই অভিনব এবং ভালো, সাধুবাদ জানাই অসিকুলকে। আর আমি একটা অভিজ্ঞতা এখানে শেয়ার করব, যে অভিজ্ঞতা থেকেই বুঝতে পারছি যে উদ্যোগটা খুবই অভিনব। আমারই একজন রিলেটিভ এই হিপসটাকে করার জন্য খুব উদ্যোগী ছিল, কিন্তু হিপস বিভাগে ঢুকে গিয়ে ও জেনারেল শিক্ষাটা একেবারেই দুর্বল হয়ে পড়ে এবং হিপসটাকে রপ্ত করতে গিয়ে চার পাঁচ বছর পুরো সময় লেগে যায়। ফলে প্রাইমারি লেভেলে যে ভিত্তিটা খুব দুর্বল হয়ে যায়। সেখানে অসিকুল আল ইকরা মিশনে দুটো বিভাগ সকাল এবং দুপুরে দুই বিভাগ চালু করে সকালবেলায় ওদের হিফজটা হয়ে যাওয়ার পরে ইংরেজি অঙ্কটা তো থাকবেই, তার পাশাপাশি সারাদিন অথবা ডে বিভাগে সেই ছাত্রটি আসতেও পারবে মনে হয়। তাহলে দুটো সময়ে সারাদিনের মধ্যে কিন্তু দুটো বিভাগটা ঠিকঠাক সে পারবে পরিচালনা করতে, মানে পড়তে আর কি। খুবই অভিনব উদ্যোগ, খুব ভালো। আমরা এই মিশনের উন্নতি কামনা করছি এবং ছাত্রছাত্রী আমি যা শুনেছি এই স্কুল থেকে মেধাবী ছাত্রছাত্রীরা বেরোয়, আমাদের স্কুলেও কিছু ছাত্রছাত্রী যায়, তারা লেখাপড়ায় ভালো এবং তাদের নৈতিক চরিত্রও ভালো। সেহেতু এই স্কুলের সুনাম আছে। আবার এর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমার সংক্ষিপ্ত প্রতিক্রিয়া শেষ করছি। Mohammad Abdul Kabir, T I C, Krishnakumar Santosh Kumar.
একটা ভালো সিস্টেম চালু হলে ভালো সবারই পক্ষে। পড়াশোনা ভালোই হচ্ছে, আমার ছেলে দুটো পড়ছে, পড়াশোনা ভালো হচ্ছে।
কোন ক্লাসে পড়ে?
একটা টুয়ে, একটা কেজি ওয়ান।
আপনার নাম?
জাহাঙ্গীর শেখ।